শুভরাত্রি বন্ধুরা। দেখো আজকে রোজকার ওই রুটি আর নাহলে ভাত, নাহলে চাউমিন, এইসব আর ভালো লাগছে না। আজকে একটা নতুন কিছু খেতে ইচ্ছে করলো, তাই আমি কি করেছি দেখো। এটা গোলা রুটি মতন, কিন্তু সব আনাজ দিয়ে, সব যা ছিল ঘরে, গাজর, বিনস, তারপরে আর কি দিয়েছিস যেন, তার
হ্যাঁ, গাজর, বিনস, ধনে পাতা, পেঁয়াজ, এই সমস্ত যা টমেটো,
ধনে পাতা, পেঁয়াশাই, টমেটো সব দিয়ে ডিমও তো দিয়েছিস তাই তো?
সব রকম ছোট ছোট করে কুচিয়ে। হ্যাঁ,
দিয়ে সুন্দর করে দেখো,
আর একটু ময়দা, একটু সুজি দিয়ে।
ও ময়দা সুজি দিয়েও দিয়েছে, দিয়ে এটা গুলিয়ে বানিয়েছে। এটা দেখেছো কেমন দেখতে হয়েছে, সুন্দর বেশ। তার সঙ্গে শসা, লঙ্কা। আর এই তরকারিটা হচ্ছে ক্যাপসিকাম, আর কি দেওয়া হয়েছে, আলু।
ক্যাপসিকাম আর আলু,
ও ক্যাপসিকাম আলু দিয়ে এই তরকারিটা করা হয়েছে।
আর টমেটো আছে, একটু কাশ্মীরি লঙ্কা আছে, মশলা কিছু দিইনি।
ও টমেটো দিয়েছে, হ্যাঁ ওই জন্যই লাল লাল রঙটা। যাই হোক ভালোই হয়েছে। শুধু কেন খাবো তরকারিটা, না হলে এই রুটিটা ভালো লাগবে না, ওই জন্য করা হয়েছে। নাহলে রুটি এমনিই ভালো লাগে, সব আনাজ দেওয়া হয়েছে তো, তাই দিয়ে বানিয়েছে এরকম। কি করা যাবে, ভালো লাগছে না রোজকার ওই একই রুটি খাও, নয়তো এই খাও ও খাও, ওই জন্য এরকম বানিয়েছে।
হ্যাঁ।
দেখি কেমন খেতে হয়েছে, নিশ্চয়ই খুব সুন্দর হবে। বাহ, ঠিক অমলেটের মতন খেতে লাগছে, খুব সুন্দর হয়েছে, অমলেটের মতন গরম গরম।
হুম।
বাহ, ভালো খেতে হয়েছে, সত্যি ভালো হয়েছে, একঘেয়েমি।
হ্যাঁ, মাঝে মাঝে ভালোই লাগে। এটা চটপট রেসিপি হয়ে গেল, ঝটপট।
হ্যাঁ
আটা মাখতে হলো না, কিছু করতে হলো না।
না ভালো হয়েছে, সুন্দর রাতের খাবার হয়েছে, বেশ ভালো। আর ঝালও হয়েছে, বেশ ভালো খেতে হয়েছে। একঘেয়েমি ভালো লাগে না, একটু নতুন নতুন না হলে রোজকার একই জিনিস ভালো লাগে বলো?
হ্যাঁ, রুটি করা ঝামেলা, আটা মাখো, এ করো, এই তো এটা গোলা করে একটু বসিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল।
না না, হ্যাঁ ভালো হয়েছে খেতে,
খেতেও সুস্বাদু, আর পেটও ভরলো, অনেক রকম আনাজও খাওয়া হলো।
মুখও বদল, হ্যাঁ মুখ বদল হলো,
হ্যাঁ, মুখ বদল হলো।
ভালো হয়েছে। এরকম করে তোমরা খেয়ে দেখবে,
তার সাথে একটা তরকারি আছে, ঝাল ঝাল তরকারি, তার সাথে আবার একটু দুটো শসা স্যালাড কোচানো।
হ্যাঁ খুব ভালো লাগবে। করবে তোমরা এরকম তৈরি করে খাবে, ভালোই লাগবে খেতে। ঠিক আছে, আজকের মতো তাহলে এখানে রাখলাম। শুভরাত্রি জানিয়ে আজকের এখানে ভিডিওটা বন্ধ করছি। আর আজকে চলে যাচ্ছি আমরা, কালকে আবার নতুন ভিডিওতে আবার এসে তোমাদের সঙ্গে যোগাযোগ করবো, কেমন? আজকে রাতে ছাড়ছি, টাটা।